আমার প্রিয় সন্তান, যদি আজ তোমার কাছে আমার বার্তা পৌঁছায় এবং তুমি তা শুনতে পারো, তাহলে নিশ্চয়ই সেই শক্তি তোমার ঘরে আসবে। আর যখন তিনি তোমার ঘরে প্রবেশ করবেন, তখন সমগ্র পৃথিবী বিস্মিত ও উদ্বিগ্ন হয়ে উঠবে। কারণ তিনি যখন কারো ঘরে আসেন তখন সেই ব্যক্তির ভাগ্য খুলেই যায়। তিনি কেবলমাত্র সৌভাগ্যবানদের ঘরেই আসেন। আমার সন্তান, এখন তোমার ভাগ্যর দুয়ারও খুলছে, কারণ তুমি যেসব কাজ করছ তাকে আকর্ষিত করছে। তুমি যতটা তার জন্য আকুল, তিনিও ততটাই ব্যাকুল তোমার জীবনে প্রবেশ করার জন্য। অর্থাৎ তিনি খুব শীঘ্রই তোমার ঘরে প্রবেশ করবেন। কিন্তু তার আগে আমার সন্তান, তোমাকে কিছু এমন কাজ শুরু করতে হবে যা তার আগমনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করবে, যেন তিনি আসার সঙ্গে সঙ্গেই তোমার কাজ দেখে সন্তুষ্ট হয়ে যান। আজ আমি তোমাকে এমন দুটি শক্তির কথা বলবো যারা তোমার ঘরে প্রবেশ করবেন এবং তাদের আগমনের পর তোমার জীবন হয়ে উঠবে সুখের এক জীবন্ত উদাহরণ। আমার সন্তান, তুমি এটাও ভালো করে জেনে নাও, এই শক্তির আগমন কেবলমাত্র কিছু সৌভাগ্যবানদের ঘরে হয়। পৃথিবীর সব মানুষ এই শক্তিকে পেতে চায়, কিন্তু তাদের আগমন নির্ভর করে কার কি ভাগ্য এবং কর্মের উপর। কখনো কখনো অজান্তে করা কিছু ভালো কাজও তাদের আকর্ষণ করে ফেলে। আবার কেউ কেউ জেনে বুঝে এমন কাজ করে যাতে তারা আকৃষ্ট হন। তারা যখন তোমার জীবনে প্রবেশ করবেন তখন শুধুমাত্র আসবেন না, বরং সঙ্গে নিয়ে আসবেন এমন সব আনন্দ ও ঐশ্বর্য যা এখনও পর্যন্ত আমার জীবনে অসম্পূর্ণ ছিল। আর সত্যিটা হল, যদি তুমি আজ মন দিয়ে আমার কথা শোনো এবং বুঝো, তাহলে নিশ্চিতভাবে এই বার্তার শেষে তুমি আনন্দে আত্মহারা হয়ে যাবে। এটা আমার প্রতিশ্রুতি। তাই আজ তুমি আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনো ও বুঝো, কারণ এই বার্তা কেবল তোমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং তোমার বহু প্রতীক্ষিত সুখের সঙ্গে জড়িত। তার আগমনের পর তোমার ঘর হাসি খুশিতে ভরে উঠবে। কিন্তু যখন কেউ তোমার ঘরে আসে তখন সাধারণত বোঝা যায় না সে সৌভাগ্য বয়ে আনছে না দুর্ভাগ্য। এটি বোঝা যায় কেবল তখনই যখন সেই শক্তি সত্যিই ঘরে প্রবেশ করে। এই শক্তি যদি কোনো দিব্য শক্তি হয় তবে তা তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসবে, আর যদি নেতিবাচক শক্তি হয় তবে তা ঠিক উল্টো হবে। তাই সন্তানের মতো শোনো, প্রত্যেক আগন্তুককে সম্মান ও ভালোবাসা দিয়ে বরণ করা উচিত। কিছু মানুষ এই সত্য জানে এবং তারা অতীতকে ঈশ্বর জ্ঞান করে পূর্ণ শ্রদ্ধায় স্বাগত জানায়। যদি তুমিও এমন একজন হও তাহলে প্রস্তুত হও সেই শক্তিকে বরণ করার জন্য, কারণ সে কেউ নয়, তিনি হলেন ভগবান মহাদেব ও মা লক্ষ্মী।
তারা এমন রূপে তোমার ঘরে আসবেন যে তোমার তাদের সেই রূপে চিনে নেওয়া একান্ত প্রয়োজন। তাদের চিনে যদি তুমি মন থেকে তাদের অভ্যর্থনা করো তবে তারা খুশি তো হবেই। পাশাপাশি তোমার ঘর কখনো দারিদ্র্যে ভুগবে না। তবে তার আগে তোমাকে কিছু কাজ শুরু করতে হবে। তোমার মনে যদি বাবা মা অথবা পরিবারের প্রতি কোনো কষ্ট বা অভিযোগ থাকে তা সম্পূর্ণভাবে মুছে ফেলো। তোমার মন পরিষ্কার ও হালকা রাখো। কোন রকম দুঃখ বা মানসিক বোঝা বহন করো না। মা লক্ষ্মীকে আকৃষ্ট করার জন্য ঘরে সৌরভ মায়া ও শুভ্র ফুল লাগাও। এই কাজগুলি করলে দেবতারা সন্তুষ্ট হবেন এবং তোমার ঘরে স্থায়ীভাবে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। আমার প্রিয় সন্তান, একটা কথা মনে রেখো, সুগন্ধে ভরা ঘর ছেড়ে মা লক্ষ্মী কখনো যেতে চান না। শান্তিপূর্ণ পরিবেশ তাকে খুবই প্রিয়। যদি ঘরে একটি মনমুগ্ধকর সৌন্দর্যে ভরা পরিবেশ থাকে তবে তিনি নিজেই সেই ঘরের দিকে আকৃষ্ট হয়ে আসেন। যেমন চুম্বক লোহার টুকরোকে আকর্ষণ করে নিজের দিকে টেনে আনে। কারণ সন্তান যা কিছু যাকে প্রিয় যদি তাকে দেখানো যায় তবে সে নিশ্চয়ই তাতে আকৃষ্ট হয়। আর যদি তুমি মা লক্ষ্মীকে তুষ্ট করার সেই সমস্ত কাজ করো তাহলে নিশ্চয়ই তিনি তোমার দিকে আকর্ষিত হবেন, এমনকি মহাদেবও সন্তুষ্ট হবেন। আজ তারা তোমার ঘরে আসবেন এ বিষয়ে নিশ্চিত থেকো। তবে যখন তারা আসবেন তখন তোমার ঘরে সম্পূর্ণ শান্তি বিরাজ করে এবং প্রত্যেকের মুখে যেন হাসি থাকে। যদি আজ তুমি এই বার্তা পেয়ে থাকো তবে বুঝে নিও যে আজই মা লক্ষ্মী তোমার ঘরে প্রবেশ করতে চলেছেন। আমার সন্তান, মনে রেখো তারা কি রূপে আসবেন। তারা আসবেন এক নারী ও এক পুরুষ রূপে। নারীর হাতে থাকবে লাল রঙের মেহেন্দি, কপালে সিঁদুর ও লাল টিপ, ঠোঁটে থাকবে এক অপূর্ব হাসি। পুরুষের হাতে থাকবে ত্রিশূল, গলায় থাকবে সাপ। তিনি তোমার দিকে তাকিয়ে হেসে বলবেন এমন কিছু কথা যা শুনে তুমি আনন্দে আপ্লুত হয়ে যাবে। আমার সন্তান, কিছু কথা থাকে যা সবার হৃদয় শুনে যায়। এমন কথা শুনে মন ভরে ওঠে, তেমনি কিছু কথা তিনি বলবেন যা তোমার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে। আর যদি তোমার হাতে একটি ফুল থাকে তাহলে অবশ্যই সেই ফুল তাদের অর্পণ করো। যদি সম্ভব হয় কিছু মিষ্টান্ন প্রস্তুত করো। এটি জরুরি নয় যে ক্ষীরি বানাতে হবে, বরং যে কোনো মিষ্টি জিনিস যা তুমি ভালোবাসা দিয়ে তৈরি করো তা গ্রহণ করবেই। কিন্তু মনে রেখো, যেই মুহূর্তে তাদের পদার্পণ হবে তোমার ঘরে, সেই মুহূর্তে এক শক্তিশালী ঐশ্বরিক শক্তি তোমার ঘরে প্রবেশ করবে যা আর সহজে যাবে না। তবে আমার সন্তান, সবথেকে বদ কথা কখনো মনকে বিভ্রান্ত করো না। কোন কাজই মন অশান্ত রেখে করো না। যা করবে একেবারে একাগ্রচিত্তে ও শান্ত মনে করো। যখন মহাদেব তোমার ঘরে আসবেন তখন তাদের চোখের দিকে না তাকিয়ে পায়ের দিকে দৃষ্টি রাখো। মনে মনে বল, হে মহাদেব ও মা লক্ষ্মী, আজ আপনি আমাদের ঘরে এসেছেন।
অনুগ্রহ করে আমাদের উপর আপনার অশেষ কৃপা বর্ষণ করুন। আমাদের ঘর থেকে কখনো বিদায় নেবেন না। আমাদের সেই সব সুখ দিন যার জন্য সমগ্র জগৎ কৃষ্ণার্থ। আজ আমরা ধন্য, আমরা ভাগ্যবান। আপনার পায়ে স্পর্শে আমাদের এই ঘর হয়ে উঠেছে এক পূর্ণতায় ভরা স্বর্গ। অনুগ্রহ করে আমাদের পরিবারে আপনার আশীর্বাদ চিরকাল বজায় রাখুন। এই কথা মনে মনে ভাবো এবং বিশ্বাস রাখো যে আজ থেকেই তোমার ঘরে কোন দারিদ্র্য আসবে না, কোন দুঃখ থাকবে না। তুমি নিজেই খুব দ্রুত বুঝতে পারবে তোমার জীবন পরিবর্তিত হয়ে যাচ্ছে। দিন দিন তোমার উন্নতি হচ্ছে। যে কাজ আগে অসম্ভব মনে হতো, এখন তুমি তা অনায়াসে সম্পন্ন করতে পারছ। আমি তোমার মহাদেব জানাতে চাই সে আসছেন। তাকে দেখে তুমি খুশিতে ভরে উঠবে। তার আগমনের সঙ্গে সঙ্গেই তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসবে। তোমার জীবন এমন এক পথে চলবে যেখানে সেই সমস্ত স্বপ্ন সত্যি হবে যেগুলো এতদিন অসম্ভব বলে মনে করেছিলে। কারণ সেই ব্যক্তি আর কেউ নয়, তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ শক্তি, তোমার মহাদেব, যাকে তুমি সর্বাধিক ভালোবাসো, যিনি তোমার জন্মদাতা, তারাই তোমার ঘরে আসছেন। যদি তোমার মহাদেব তোমার পাশে থাকেন তবে এটা নিশ্চয় জেনে রাখো যে তিনি নিজে তোমার ঘরে আসবেন এবং সেখানেই অবস্থান করবেন, আর তার পায়ে হাত রাখার সঙ্গে সঙ্গেই তিনি তোমাকে আশীর্বাদ প্রদান করবেন। তার সেই আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি অভাব, প্রতিটি কষ্ট মুছে যাবে। সন্তান, তার আশীর্বাদ পাওয়ার পর তোমার এমন সব কাজ সম্ভব হয়ে উঠবে যা এতদিন অসম্ভব ছিল। তোমাকে আর কোন কষ্ট সহ্য করতে হবে না, কোন দুশ্চিন্তা তোমার জীবনকে গ্রাস করতে পারবে না। অনেক সময় একজন মানুষের মুখ থেকে বের হওয়া একটি মাত্র বাক্য কারো জীবনকে এমন পরিবর্তন করে দিতে পারে। কখনো কিছু বলে আর তা ধীরে ধীরে বাস্তব হয়ে ওঠে। কারণ সেই ব্যক্তি হয় এক বিশুদ্ধ হৃদয়ের অধিকারী, সে হয় শক্তিতে পূর্ণ, এবং অধিকাংশ সময় সেই ব্যক্তি হয় বয়সে বড়, যার কথায় ঈশ্বরের আশীর্বাদ নিহিত থাকে। যখন এমন কেউ তোমাকে কিছু বলে তখন তোমার মন ভরে ওঠে আনন্দে, মনে হয় যেন আত্মাও উল্লাসিত হয়ে উঠেছে। কারণ সন্তান, এমন কিছু কথা থাকে যার মধ্যে এক অপার শক্তি থাকে, যে কথা শুনলে হৃদয় এক অদ্ভুত বিশ্বাসে পূর্ণ হয়ে ওঠে যে এটা সত্যি হবেই, এটা ঠেকানোর ক্ষমতা কারণেই। এই ধরনের কথা তখনই সত্য হয় যখন সেই কথা বলার সময় আসে, যখন বলার মানুষটা সঠিক হয়, এবং সেই মুহূর্তে যখন মা সরস্বতী তার জিভে বিরাজ করেন। যে কথায় মা সরস্বতীর আশীর্বাদ থাকে সেই কথা অবশ্যই ফলটুসু হয়। এমন সময় মানুষ বুঝতেই পারে না কি ঘটতে চলেছে, কিন্তু যখন সেই কথাগুলো সত্যি হয়ে উঠতে থাকে তখন তার আনন্দের সীমা থাকে না। সন্তান, এখন তোমার জীবনে এমন এক নতুন সকাল আসতে চলেছে যা বহু অন্ধকারের পরে ঠিক যেন এক আলোকরশ্মির মতো উদিত হবে। যেমন ভোর হওয়ার ঠিক আগে মুহূর্তটা সবচেয়ে অন্ধকার হয়, তখন মনে হয় রাত যেন আরও ঘন হয়ে উঠেছে, কিন্তু সেটাই আসলে প্রভাতের সূচক।
তাই যদি তুমি জীবনে অনেক কষ্ট ভোগ করছো বা এখনও করছো, তাহলে বুঝে নাও তোমার জীবনে সূর্যের আলো এসে পড়তে চলেছে। এক নতুন দিন, এক নতুন দিগন্ত আসছে যা তুমি কল্পনাও করনি। তোমার জীবনে এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, এক এমন পরিবর্তন যা কারো আগমনেই শুরু হবে। কারণ সন্তান, কোন কোন সময় কেউ আসে আর তার সঙ্গে সঙ্গে তোমার জীবন চমৎকারভাবে বদলে যেতে থাকে। সব পরিবর্তন ঠিক সেই সময়ই হয় যখন তার সময় আসে। যতক্ষণ না সময় আসে কিছুই ঘটে না। আরেকবার সময় এলে এমন সবকিছু ঘটে যায় যা মানুষ ভাবতেই পারে না। তাই সন্তান, এখন থেকেই তোমার ঘরের সমস্ত সুখ কাজ শুরু করে দাও। যে কাজগুলো করলে তোমার জীবনে পরিবর্তন আসবে সেই কাজগুলো আর দেরি না করে শুরু করো। কারণ সেই ব্যক্তি যিনি আসছেন তার আগমনেই শুধু তোমার হৃদয় খুশিতে ভরে উঠবে না, তোমার পুরো জীবনই নতুন এক আলোয় উদ্ভাসিত হয়ে উঠবে। কিন্তু তোমাকেও তাকে খুশি করতে হলে এই বিষয়টা গভীরভাবে বুঝতে হবে। তোমাকে তার সঙ্গে প্রেম ভরা কথা বলতে হবে। আর যখন তুমি তার চরণ স্পর্শ করবে তখন তোমার হৃদয়ে এই অনুভূতি থাকা উচিত যে তুমি কেবল কোন নারী নয়, বরং স্বয়ং এক দেবী শক্তির চরণ স্পর্শ করছে। সন্তান, তার দেওয়া আশীর্বাদই তোমার জীবনে ফলপ্রসূ হবে এবং তা তোমাকে এক নতুন পথ দেখাবে। কারণ যে কোন মানুষের দেওয়া আশীর্বাদ অন্যের জীবনে প্রভাব ফেলে, কিন্তু সেই আশীর্বাদ যা অলৌকিকভাবে কাজ করে তা একজন মানুষের জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ এক নতুন সূচনা হয়ে দাঁড়ায়। কখনো নিজের মনকে নিরাশ হতে দিও না, আর এই ভাবনাও কখনো মনে স্থান দিও না যে কারো আসা বা যাওয়াতে কিছু যায় আসে না। কারণ সন্তান, কখনো কখনো এমন একজন মানুষ তোমার ঘর থেকে চলে যায় যার যাওয়ার পর থেকেই তোমার জীবনে সব উল্ট পালট হতে শুরু করে। ঘরের সেই পবিত্র শক্তি ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে। কারণ কে কোন শক্তি নিয়ে তোমার ঘরে প্রবেশ করছে তা তুমি না জানলেও চলবে, কিন্তু যদি তার উপস্থিতিতে তোমার জীবনে আনন্দ আসতে শুরু করে, তুমি বুঝো যে এমন কিছু পাও যা আগে কখনো পাওনি, তাহলে বুঝে নিও এই মানুষটির পদ্রগোল যেন ঘর ছাড়ে না। যদি সেই ব্যক্তি ঘর থেকে বিদায় নেয় তবে নিশ্চিতভাবে মা লক্ষ্মীও তোমার ঘর থেকে বিদায় নেবেন। কারণ সেই ব্যক্তি যিনি ঈশ্বরীয় শক্তির বাহক হয়ে তোমার ঘরে এসেছেন, তার সঙ্গে সঙ্গেই সেই শক্তিও বিদায় নেবে। অনেক মানুষ থাকে যারা নিষ্পাপ ও নির্মল হৃদয়ের অধিক সরল হয় দেখতে, তারা এতটাই সাধারণ হয় যে কেউ কেউ তাদের পাগল মনে করে, কিন্তু তারা আসলে পাগল নয়, বরং এক দেবশক্তির অনুগ্রহে গঠিত মানুষ যাদের হৃদয় যে দেবতা নিজে বসবাস করেন। এমন কেউ যখন কারো ঘরে পা রাখেন তখন সেই ঘর ও সেই জীবন এক নতুন দিকে মোড় নেয়, যেখানে পরিবর্তনের কল্পনাও কেউ করে না। কিন্তু দুঃখের বিষয়, কিছু চতুর মানুষ এমন সরল ব্যক্তিদের অবহেলা করে, আর সেই সরল ব্যক্তি তার নিঃস্বার্থতা ও সরলতার কারণে কষ্ট পায়।
সে কখনো কারো কাছে কিছু প্রকাশও করে না, মন থেকে কেবল দুঃখ সহ্য করতে থাকে। সে দিশেহারা থাকে কারো কাছে বলবে কি না, যদি বলে তবে ভয়, আর না বললেও মনের মধ্যে কষ্টে পুড়ে যায়। তবে সন্তান, এই বিষয়টি যেন কখনো না ভুলো, যখন এমন কোন ব্যক্তি যার পরিচয় তুমি নিশ্চিত হতে পারে, তিনি আত্মীয়, বন্ধু বা কেউ অপরিচিত, যদি কোন দুঃসময়ে তোমার ঘরে আসেন, তখন তাকে তোমার ঘর থেকে বিতাড়িত করো না, তার অসম্মান করো না, বরং তাকে আশ্রয় দাও, সাহায্য করো। কারণ যখন তুমি এমন কাউকে সাহায্য করো তখন তুমি নিজেই এক ঈশ্বরীয় শক্তির রূপ ধারণ করো, আর তখন সেই শক্তি তোমার দয়ায় তুষ্ট হয়ে তোমার জীবন থেকে সমস্ত দুঃখ দূর করে দেয়। কারণ দুঃখ তো জীবনের অঙ্গ। ভগবান শ্রীরামও কষ্ট পেয়েছেন, কিন্তু সেই কষ্ট জয় করে বিজয়ী হয়েছেন। তাই কখনো হাল ছেড়ো না, মনকে সর্বদা এই ভাবনায় স্থির রাখো, সবকিছু মহাদেবের ইচ্ছায় হয়, আমরা কিছুই না, আমরা কেবল মানুষ, আর মানুষের হাতে কেবল কর্ম করার অধিকার আছে। ভালো কর্ম করো, তার ফল যদি দেরিতেও আসে তবু নিশ্চিতভাবে ভালো ফল আসবে। সন্তান, এই কথাটা পরীক্ষিত সত্য। যখনই তোমার জীবনে দুঃখ আসে তার ঠিক পরেই কোন শুভ ঘটনা ঘটে, আর সেই শুভ কাজ তোমার জীবনে এক নতুন আলো নিয়ে আসে। কিন্তু তুমিও যদি তাকে খুশি করতে চাও তবে এটি বোঝা অত্যন্ত জরুরি যে তোমার তার সঙ্গে প্রেম ভরা কথাবার্তা বলা উচিত, এবং যখন তুমি তার পায়ে হাত রাখবে তখন তোমার হৃদয়ে যে এমন অনুভূতি থাকা উচিত যেন তুমি কোন নারীর নয় বরং স্বজন দেবী শক্তির পাদস্পর্শ করছ। কারণ আমার সন্তান, তার দেওয়া আশীর্বাদ তোমার জীবনে ফলপ্রসূ হবে এবং তোমাকে একটি নতুন দিশা প্রদান করবে। কোন ব্যক্তির দেওয়া আশীর্বাদ অন্যের জীবনে প্রভাব তো ফেলে বটেই, কিন্তু যে আশীর্বাদ অলৌকিকভাবে কাজ করে তা এমন একটি জীবনের সূচনা করে যা সত্যিই গুরুত্বপূর্ণ। কখনো নিজের মনে দুঃখ রাখো না এবং এই ধারণাকে কখনোই মনে বাসা বাঁধতে দিও না যে কারো আগমনে বাপস্থানে কোন কিছু আসে যায় না। কারণ আমার সন্তান, অনেক সময় এমন একজন মানুষ ঘর ছেড়ে চলে যায় যার যাওয়ার সঙ্গে সঙ্গেই তোমার ঘরে সবকিছু বিশৃঙ্খল হতে শুরু করে, অর্থাৎ সেই শক্তি হ্রাস পেতে থাকে যা তোমার ঘরে বিরাজমান ছিল। কে কোন শক্তি নিয়ে তোমার ঘরে প্রবেশ করছে তা জানা তোমার পক্ষে হয়তো জরুরি নয়, কিন্তু যদি কোন মানুষের আগমনের পর তোমার ভালো কিছু হতে থাকে, তোমার জীবনে সমস্যা না আসে, সুখ আসতে থাকে এবং এমন কিছু তুমি পেতে থাকো যা আগে কখনো পাওনি, তবে আমার সন্তান নিশ্চিত জেনে রাখো এমন মানুষের পা যেন কখনোই তোমার ঘর থেকে বেরিয়ে না যায়। কারণ সে যদি চলে যায় তবে নিশ্চিতভাবে তোমাকে সমস্যার সম্মুখীন হতে হবে এবং দেবী লক্ষ্মী স্বজন তোমার ঘর ছেড়ে চলে যাবেন। কারণ সেই ব্যক্তি যদি চলে যায় তবে সেই দীর্ঘ শক্তিও তোমার ঘর থেকে চলে যাবে যা তার মাধ্যমে তোমার ঘরে বিরাজমান ছিল। আমার সন্তান, অনেক মানুষ এমন হয় যারা হৃদয় থেকে একদম পবিত্র হয়, তাদের মন একেবারে নির্মল ও স্বচ্ছ হয়, তারা কারো প্রতি খারাপ কিছু ভাবে না, তাদের মনে কোন ধোঁকা বা ফাঁকি থাকে না, তারা অত্যন্ত সহজ সরল হয় দেখতে।
তারা এমন ভোলা মনে হয় যে মানুষ হয়তো তাদের পাগল ভাবতে পারে, কিন্তু তারা পাগল নয়, বরং দেবতাদের দ্বারা গঠিত এক পবিত্র হৃদয়ের অধিকারী, যাদের হৃদয়ে স্বজন দেবী শক্তি বাস করে। এমন মানুষ যখন কারো ঘরে প্রবেশ করে তখন সেই মানুষের জীবন আমূল বদলে যায়। এমন এক পথে জীবন যায় যেখানে সে কোনোদিন ভাবেনি। কিন্তু আমার সন্তান, অনেক সময় এমনও হয় সেই সহজ সরল মানুষের সঙ্গে যদি কোন চতুর ব্যক্তি থাকে তবে সে তার অবহেলা করে বসে, আর সেই ভোলা মানুষ তার সরলতার জন্য আরও বেশি কষ্ট পেতে শুরু করে। সে কারো সামনে নিজের দুঃখ প্রকাশ করতে পারে না, না বলে চুপচাপ কষ্ট পায়। সে খুব ভীত থাকে, মনে হয় সে যদি বলেও কেউ বুঝবে না, কিন্তু না বললেও সে ভেতরে ভেতরে দুঃখে পুড়তে থাকে। তাই আমার সন্তান, এটি কখনো ভুলো না যে তোমার ঘরে আসা কোন মানুষ, সে তোমার নিজের হোক বা আত্মীয় বা বন্ধু, যদি এমন সময় আসে যখন সে দুঃখে বা সমস্যায় ডুবে থাকে তবে তাকে কখনো ঘর থেকে তাড়িয়ে দিও না, অবজ্ঞা করো না, বরং তাকে আশ্রয় দিয়ে সাহায্য করো। কারণ আমার সন্তান, এমন ব্যক্তিকে যদি তুমি আশ্রয় দাও, তার সাহায্য করো, তবে তুমি তার জন্য স্বজন এক দেবতুল্য শক্তিতে পরিণত হও এবং এই কাজ দেখে দেবী শক্তি তোমার উপর প্রসন্ন হন ও তোমার জীবনের সব দুঃখ দূর করে দেন। কারণ সমস্যা তো জীবনে আসবেই। আমার সন্তান, যখন ভগবান শ্রী শ্রীরামের জীবনেও এত কষ্ট ছিল তখন তিনি লড়াই করে বিজয় লাভ করেছিলেন। সুতরাং নিজেকে কখনো হতাশ হতে দিও না। মনে রাখো, সবকিছু মহাদেবের ইচ্ছায় হয়। আমরা কিছুই না, আমরা কেবল মানুষ। মানুষের হাতে শুধু কর্ম করা আছে। ভালো কাজ করো, ফল হয়তো একটু দেরিতে আসবে, কিন্তু নিশ্চয় ভালো আসবে, এটা নিশ্চিত। কারণ আমার সন্তান, কখনো এই কথাটি যাচাই করে দেখো বা নিজেই অনুভব করো, যখনই তোমার জীবনে কোনো কষ্ট এসেছে তারপরেই তোমার ভালো কিছু ঘটেছে। আর যদি তোমার এই বিষয়ে সম্পূর্ণ বিশ্বাস থাকে যে তুমি যা করেছ তা একদম ঠিক করেছ, তবে নিশ্চিতভাবে তোমার জীবনে যে কষ্ট এসেছে তা দূর করার জন্য তোমাকে সেই সিদ্ধান্তকে গ্রহণ করতেই হবে। আমার সন্তানের পাশাপাশি তোমার এই কথাটিও উপলব্ধি করা উচিত যে যদি কেউ তোমার ঘরে আসে বা কেউ তোমার সঙ্গে কিছু বলতে চায় তবে তার কথা শোনার আগেই তোমার কোন সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়। কারণ অনেক সময় এমন হয় যে কেউ তোমাকে কিছু বলার চেষ্টা করে, কিন্তু তুমি তার কথা না শুনেই মাঝপথে তাকে থামিয়ে দিয়ে নিজের কথা বলতে শুরু করো, যার ফলে সেই ব্যক্তি অত্যন্ত দুঃখিত হয়। তার মনে হয় সে কেন তোমার সঙ্গে এই কথা বলতে গেল। আমার সন্তান, যদি তুমি কারো সাহায্য করতে না পারো তাহলে সমস্যা নেই, কিন্তু এমন কোন কথা যেন কখনো কারো সঙ্গে বলো না যা তার হৃদয়ে কাঁচার মতো বিঁধে যায় এবং সে মানসিকভাবে কষ্টে পড়ে যায়। কারণ যখন কারো হৃদয়ে এমন কষ্ট হয় তখন তার ভিতরে থাকা দেবীয় শক্তিও কষ্ট পায়। প্রতিটি মানুষের ভিতরেই সেই শক্তি থাকে, আর যখন মানুষ কষ্টে থাকে তখন সেই শক্তিও ব্যথিত হয়।
এই কারণে আমার সন্তান, যদি তোমার জীবনে কেউ আসে বা আসতে চায় এবং তার উদ্দেশ্য ভালো হয়, তবে সে যখন তোমার ঘরে প্রবেশ করে তখন তোমার হৃদয়তা অনুভব করবেই। কিন্তু যদি তুমি তাকে উপেক্ষা করো বা তাড়িয়ে দাও, তবে শুধু তার উপর প্রভাব পড়বে না, বরং তোমার হৃদয় আঘাতপ্রাপ্ত হবে, জানতেও পারবে না কখনো। কারণ জীবনের প্রতিটি কর্মের ফল হয়, ভালো হোক বা খারাপ, তা তখনই অনুভব হয় যখন আমরা নিজের অন্তর আত্মাকে অনুভব করি। হৃদয় কখনো মিথ্যা বলে না। হৃদয় সবসময় সত্য জানায় যে যা করা হয়েছে। তুমি আমার সঙ্গীত রূপকে অবজ্ঞা করেছে, তাই তোমার মোট ধ্বংস করার জন্য এই ধরনের চতুর্রূপ তৈরি করবে। এবং রাভান লক্ষ্য করেনি যে রাভানও এই ব্যাপারে মনোযোগ দিয়েছে এবং বলেছে যে পাহাড়ের যাত্রা বাধাগ্রস্ত করেছে। আমি পর্বতের নিচের অংশে এটি উত্থাপন করার চেষ্টা করেছি যখন সে পর্বতটি সরানো শুরু করেছিল। ঈশ্বর শঙ্কর তার পায়ের কাঁটা দিয়ে পাহাড়ের কাঁটা দিয়েছিলেন এবং এটা কান্নাকাটি করে চিৎকার করে দিয়েছিল, এবং যখন সে কিছু হাত থেকে হাত সরাতে পারছিল না, রোড কেঁদেছিল। ঈশ্বর শঙ্কর এর জন্য প্রার্থনা করতে শুরু করেছিলেন। ঈশ্বর শঙ্কর তাকে চন্দ্রহাসা অগাস্ত্য মুনি নামে একটি বিরতি দিয়েছেন। একদিন একদিন হিমালয় প্রদেশ পরিদর্শন করার সময় রাভান অমৃত অত্যাশ্চর্য ব্রাহ্মষী কুশ পতাকা প্রিয়তম বেদবতী হিসেবে বেদবত এর স্বাদ দেখেছিলেন এবং তার কাছে আসার পরে এবং তার পরিচিতির জন্য তাকে জিজ্ঞাসা করেছিলেন এবং তার ভূমিকা দেওয়ার পরে তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমাকে একটি ভূমিকা দেওয়ার পরে দত্তজা রাজসমজিনী তাকে ঘুমন্ত অবস্থায় ড্রিল করার ইচ্ছা করেছিলেন এবং তার মা দুঃখে চিতা প্রবেশ করেছিলেন। আমি আমার বাবার ইচ্ছা পূরণ করার জন্য লর্ড বিষ্ণুকে অনুপ্রবেশ করছি। আমি তার স্বামীকে তার প্রথম রাবণকে বেদবতী হিসেবে বিবেচনা করেছি। সে তাকে কথার মাধ্যমে প্ররোচিত করার চেষ্টা করে তারপর জোর করার জন্য তার চুল ধরে ফেলে। বেদবতী এক ধাক্কায় চুল কেটে আগুনে প্রবেশ করে বলল, হে দুষ্ট, তুমি আমাকে অপমান করেছ। এই সময় আমি এই শরীর ত্যাগ করছি, কিন্তু তোমাকে ধ্বংস করার জন্য আমি আবার জন্ম নেব। পরের জন্মে আমি আজও নিজ কন্যা হিসেবে জন্মগ্রহণ করব এবং কোন পুণ্যবান পুরুষের কন্যা হব। পরের জন্মে সেই মেয়েটি পদ্মরূপে জন্মগ্রহণ করেছিল। একদিন রাবণ সেই সুন্দরী পদ্মকন্যাকে তার প্রাসাদে নিয়ে গেল। তাকে দেখে জ্যোতিষীরা বললেন, হে রাজা, যদি এই পদ্মকন্যা তোমার ঘরে থাকে তাহলে সে তোমার এবং তোমার বংশের ধ্বংসের কারণ হবে। এই কথা শুনে রাবণ তাকে সমুদ্রে নিক্ষেপ করে। সেখান থেকে সে জমি লাভ করে রাজা জনকযোগ্য মণ্ডপের কেন্দ্রীয় স্থানে পৌঁছে যায়। সেখানে রাজা লাঙ্গল দিয়ে আলো জ্বালান। সেই মেয়েটি আবার প্রজাতভূমি থেকে পাওয়া গেল। সেই বেদবতী সীতার রূপে তোমার স্ত্রী হয়ে উঠলেন এবং তুমি নিজেই সনাতন বিষ্ণু। এইভাবে তোমার মহান শত্রু রাবণকে ইতিমধ্যেই বেদবতী তার অভিশাপে হত্যা করেছিল।
তুমি তাকে হত্যা করার মাধ্যম ছিলে। অনেক রাজা সম্রাটকে পরাজিত করে দশগ্রীব অযোধ্যা শাসনকারী ইভাক রাজবংশের রাজা অননের কাছে পৌঁছেছিলেন। তিনি তাকেও দণ্ডযুদ্ধ করতে অথবা পরাজয় মেনে নিতে চ্যালেঞ্জ করেছিলেন। উভয়ের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ হয়েছিল, কিন্তু ভগবান ব্রহ্ম আর বরদানের কারণে রাবণ তার কাছে পরাজিত হতে পারেননি। অননের দেহ যখন মারাত্মকভাবে বিকৃত হয়ে গেল তখন রাবণ ইক্ষ্বাকু রাজবংশকে অপমান ও উপহাস করতে শুরু করলেন। এতে ক্ষুব্ধ হয়ে অনন্ত তাকে অভিশাপ দিলেন যে তুমি তোমার ব্যঙ্গাত্মক কথা দিয়ে ইভাক রাজবংশকে অপমান করেছি, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে মহাত্মা ইভাকের এই রাজবংশের দাশরথ নন্দন রাম জন্মাবে, যে রাজা স্বর্গীয় বেহেশতের জনক স্টারাজ এবং তার ভাই সুবরী তাকে হত্যা করবে না, যা সে শক্তিশালী মনস্টার বা মানুষ খুঁজে পেয়েছে। সে একবার শুনেছিল যে কিন্দাপুরীর রাজা বালুয়ান এবং পরাক্রমের রাজা, তাই সে তার সাথে যুদ্ধে গিয়েছিল। তাই সে তার সাথে যুদ্ধ করতে গিয়েছিল। বালির স্ত্রী স্টারাজ এবং তার ভাই সুব্রত তাকে ব্যাখ্যা করেছিলেন যে এই সময় তিনি বালানগরের বাইরে সঙ্গীর উপাসনা করতে যান। তা ঠিক হয়েছে কি ভুল? মানুষ অনেক সময় নিজের মনের যুক্তিকে গ্রহ করে হৃদয়ের কণ্ঠকে উপেক্ষা করে, কিন্তু হৃদয় তাকে বারবার সতর্ক করে দেয়। আমার সন্তান, যদি কোন সময় তোমার জীবন কষ্টে ভরে যায় আর সেই কষ্ট যখন কেটে যায় তখন তা ভুলে যেও না, কারণ জীবনচক্রের সুখ ও দুঃখ একে অপরের পেছনে আসে। যেমন গ্রীষ্মদের পরে বর্ষা, তারপর শীত, তেমনি জীবনের ঋতুও বদলায়। যে মানুষ নিজের অতীত ভুলে যায় সে ভবিষ্যতের বিপদ ঠেকাতে পারে না। যখন কারো জীবনে দুঃখ আসে তখন তার পাশে দাঁড়ানো খুব জরুরি। যদি আজ তুমি অন্যের পাশে না দাঁড়াও তাহলে ভবিষ্যতে তোমার পাশে দাঁড়ানোর কেউ করে হৃদয়ের কণ্ঠকে উপেক্ষা করে, কিন্তু হৃদয় তাকে বারবার সতর্ক করে দেয়। আমার সন্তান, যদি কোন সময় তোমার জীবন কষ্টে ভরে যায় আর সেই কষ্ট যখন কেটে যায় তখন তা ভুলে যেও না, কারণ জীবনচক্রের সুখ ও দুঃখ একে অপরের পেছনে আসে। যেমন গ্রীষ্মদের পরে বর্ষা, তারপর শীত, তেমনি জীবনের ঋতুও বদলায়। যে মানুষ নিজের অতীত ভুলে যায় সে ভবিষ্যতের বিপদ ঠেকাতে পারে না। যখন কারো জীবনে দুঃখ আসে তখন তার পাশে দাঁড়ানো খুব জরুরি। যদি আজ তুমি অন্যের পাশে না দাঁড়াও তাহলে ভবিষ্যতে তোমার পাশে দাঁড়ানোর কেউ থাকবে না, কারণ ঈশ্বর সকলের পরীক্ষা নেন। ঈশ্বর প্রত্যেককে সুযোগ দেন। যে যেমন করে তাকে তেমনই ফল দেয়া হয়। আর যদি কেউ মনে করে যে তার জীবনে কোনো কষ্ট আসবে না তাহলে সেই ভাবনা ভুল, কারণ সৃষ্টিকর্তা সবার প্রতি সমান বিচার করেন। যে যেমন কর্ম করে সে তেমন ফলই পায়। আমার সন্তান, যদি কেউ সচেতনভাবে না ভাবেও তবু তার অন্তর তাকে জানিয়ে দেয় সে কি ভুল করেছে।
কিন্তু মানুষ সেটা জেনেও উপেক্ষা করে, ভাবে আমার জীবনে তো কিছু হবে না। কিন্তু সময় কখন কারো উপর ভারী পড়ে কেউ জানে না। যখন সময় খারাপ আসে তখন সেই মানুষই কষ্ট পায় যে একসময় ভাবত তার জীবন সুখেই যাবে। আর যে সময় ভালো আসে তখন মানুষ তার পুরনো দিন ভুলে যায়। আমার সন্তান, কখনোই তোমার অতীতের কষ্টকে ভুলে যেও না। ভুলে যেও না সেসব মানুষদের যারা তোমার পাশে ছিল। এবং তোমার জীবনে আর যেন তেমন কষ্ট না আসে এই চিন্তা করে ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত রাখো। আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে রয়েছে, থাকবে না, কারণ ঈশ্বর সকলের পরীক্ষা নেন। ঈশ্বর প্রত্যেককে সুযোগ দেন। যে যেমন করে তাকে তেমনই ফল দেয়া হয়। আর যদি কেউ মনে করে যে তার জীবনে কোনো কষ্ট আসবে না, তাহলে সেই ভাবনা ভুল। কারণ সৃষ্টিকর্তা সবার প্রতি সমান বিচার করেন। যে যেমন কর্ম করে সে তেমন ফলই পায়। আমার সন্তান, যদি কেউ সচেতনভাবে না ভাবেও তবু তার অন্তর তাকে জানিয়ে দেয় সে কি ভুল করেছে। কিন্তু মানুষ সেটা জেনেও উপেক্ষা করে, ভাবে আমার জীবনে তো কিছু হবে না। কিন্তু সময় কখন কারো উপর ভারী পড়ে কেউ জানে না। যখন সময় খারাপ আসে তখন সেই মানুষই কষ্ট পায় যে একসময় ভাবত তার জীবন সুখেই যাবে। আর যে সময় ভালো আসে তখন মানুষ তার পুরনো দিন ভুলে যায়। আমার সন্তান, কখনোই তোমার অতীতের কষ্টকে ভুলে যেও না। ভুলে যেও না সেসব মানুষদের যারা তোমার পাশে ছিল। এবং তোমার জীবনে আর যেন তেমন কষ্ট না আসে এই চিন্তা করে ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত রাখো। আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে রয়েছে।